আমার এই লুকের কাজল বা আই মেকআপ টিউটোরিয়ালটা তোমরা দেখতে চেয়েছিলে, তাই চলো আজকে সেটাই শেয়ার করব। একটা ব্রাউন কালার আইশ্যাডো নিয়ে আমি আমার পুরো আইলিডের পরে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। সেম আইশ্যাডো আমি চোখের নিচেও অ্যাপ্লাই করেছি। আইশ্যাডোর কাজ শেষ, এবার দরকার একটা কাজলের। আমি এখানে ফেসেস কানাডার একটা কাজল নিয়ে আমি আমার চোখের ওয়াটার লাইনে অ্যাপ্লাই করছি। কাজল অ্যাপ্লাই করার সময় ঘেটে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এই কাজলটা আমরা এমনিও স্মাচ করব। এবার একটা পেন্সিল ব্রাশ দিয়ে কাজলটা যতটা মোটা রাখতে চাও ততটা স্মাচ করে নেবে। দেন একটা লিকুইড আইলাইনার নিয়ে এভাবে এক্সট্রা প্রোডাক্টটা ক্লিন করে নেবে। এবার ওই কাজলটা আমি যতটুকু স্মাচ করেছি তার উপরে এইভাবে লাইনারটাকে অ্যাপ্লাই করতে হবে। এই প্রসেসে কিন্তু যে কোনো কাজলকে তোমরা স্মাচ প্রুফ বানাতে পারবে। আমি যেহেতু চোখটা একটু টানা টানা করতে চাইছিলাম, তাই একটা উইং ক্রিয়েট করে নিয়েছি। এবার লাইনারটা ভালো করে ড্রাই হয়ে গেলে মার্সের এই মাস্কারাটা আমি ইউজ করব। এই মাস্কারাটা আমার প্রচন্ড ফেভারিট, তার কারণ তোমরাই দেখো, আমার মতো যারা কোনো আইল্যাশ অ্যাপ্লাই করো না তারা এই মাস্কারাটা 2-3 কোট অ্যাপ্লাই করে নিলেই দেখবে খুব সুন্দর একটা ভলিউম আমাদের আইল্যাশে চলে আসে। ওকে, সো এই ছিল আজকের টিউটোরিয়াল। তোমরা কিন্তু দুর্গাপুজোর অষ্টমীতে এই আই মেকআপটা ট্রাই করতে পারো, কারণ এটা দেখতে ভীষণই সুন্দর লাগে।